কিন্তু 2-1 গোলের ব্যবধানে শেষ হয়েছে।
দলের প্লেয়ার কিন্তু 2-1-এ পিছিয়ে গেল দলটি। এই মোস্তানের দেওয়া গোলে কিন্তু 2-1-এ এগিয়ে গেল।
তো এদিকে প্রথম হাফের খেলাটা 2-1 গোলের ব্যবধানে শেষ হয়েছিল। নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছিল বলে ওই কারণে লাইভে আসতে পারেনি।
যাই হোক, বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রিয় এটিএম আব্দুল্লাহ রনিদা, তিনি ওনার অসমাপ্ত বক্তব্য তিনি সমাপ্ত করবেন।
তো এখন সরাসরি লাইভ নিয়ে চলে এসেছে দ্বিতীয় হাফের খেলা এটা। তো 2-1 ব্যবধানে খেলা চলছে।
যে কথা বলছিলাম যে এই ধরনের অনুষ্ঠান খেলাধুলো মানুষের মধ্যে একটা আনন্দের উপকরণ নিয়ে আসে, মানুষ
এদিকে এটা দু গোল দিয়ে আছে না? দু গোল দেওয়া আছে না মোস্তাকিন, না দু গোল দিয়ে আছে, তাই তো?
রিক্রিয়েশন পায়, পায়। বাঙালির সেরা খেলা হচ্ছে football. সবাই football khela দেখুন, দর্শকরা অত্যন্ত
তো এদিকে সাদা জার্সিতে আছে দু গোলে এগিয়ে আছে এবং এদিকে নীল জার্সিতে 1 গোলে।
মানুষজন অত্যন্ত ভালো ভালো প্রতিযোগিতা হচ্ছে।
তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল।
সকলের ভোটগুলো সামনে সামনে এবং সুন্দরভাবে যেন খেলাটা সম্পূর্ণ হয়, যেটুকু বলে সকলকে আমি যথাযথ হয়ে
তো এখন সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে। তো শুরু হচ্ছে সেকেন্ড হাফের খেলা সরাসরি kumarjol football চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে।
জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই আমাদের সকলের প্রিয় নয়নের মণি এটিএম আব্দুল্লাহ রনি গান্ধী।
তো দেখতে থাকো।
বুরান
খেলা শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা।
স্কোর কর।
সাথে সাথে বলবো, চতুর্থ খেলায় অংশগ্রহণ করবে মুড়া চৌমাথা পল্লী উন্নয়ন সংঘ হাসনাবাদ ভার্সেস স্বরূপনগর বাজার ব্যবসায়ী সমিতি, তৈরি থাকবেন।
এদিকে ব্যাক মোস্তাকিনের পায়ে বল, এগিয়ে যাওয়ার চেষ্টায় খুব সুন্দর রানিং শট আর খুব সুন্দর সেভ কাবেজের, অসাধারণ। এদিকে বলটা সোজাসুজি মাঠের বাইরে চলে গেল।
বল বয় যারা আছে, বল বলবো বলের প্রয়োজন।
প্রথম হাফেই কিন্তু আক্রমণে খুব সুন্দর বলটা টেনেছিল কিন্তু মোস্তাকিন।
তার কিন্তু হতে চলেছে। অবশ্যই যারা অবশ্যই লাইভে থাকবে।
তো খেলাটা চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় হাফের খেলা,
যদিও সময়টা অনেক লং,
ও না সরি, প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ এটা এবং দ্বিতীয় হাফের খেলা চলছে।
মিনিটের খেলা চলছে।
প্রথম হাফের খেলাটা কিন্তু 2-1 গোলের ব্যবধানে শেষ হয়েছিল। কাবেজের লং শট প্লেয়ার লক্ষ্য করে, এদিকে মনি, ও
বাড়ি চলে গেলে নাকি?
বনি থেকে বুরান, বুরান থেকে পাস করেছে কিন্তু গোল আসতে পারে। খুব সুন্দর সেভ কাবেজের, অসাধারণ
কিন্তু অসাধারণ সেভ,
জলের প্রয়োজন,
অপূর্ব সেভ করলো কিন্তু কাবেজ, সম্ভবত চোট পেয়েছে কাবেজ।
আগে এসে শট ক্লোজ করে দেয়,
তো দেখা যাক এখন কি হয়। খুব সুন্দর আক্রমণ করেছিল কিন্তু,
পাওয়ারফুল শট নিয়েছিল গোলটিকে মুভ অন করে।
মাঠে পানীয় জলের প্রয়োজন, মাঠে পানীয় জলের প্রয়োজন।
তো মোটামুটি চোট পেয়েছে কিন্তু কাবেজ।
ও আচ্ছা, আমি তো তোমার কাছে ফোন করলাম,
তো বলটা কিন্তু গতি বেগে শট ছিল,
হ্যাঁ আব্দুলই ডাকো।
খুব সুন্দর সেভ করেছে।
কর্নার কিক
এদিকে ভিক্টর,
কিক
ভিক্টর থেকে গোলরক্ষক আসিফ, আসিফ থেকে
আব্দুল
আব্দুল থেকে মোস্তাকিন, মোস্তাকিনের বল মাঝ মাঠ থেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, ও মোস্তাকিন থেকে বনি,
সতীর্থ খেলোয়াড় বনি
বনি প্লেয়ার লক্ষ্য করে খুব সুন্দর পাস কিন্তু বুরানকে পাস করলো।
একেবারে
এদিকে বল দখলে বুরানের শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট।
কোথায় রাখলেন, একেবারে বাইরে।
বল বয়দের বলা
মুস্তাকিনরা আপাতত এখন এক গোলে এগিয়ে আছে, গোলের স্কোর 2-1।
তো দুটো টিম কিন্তু যথেষ্ট ভালো খেলা করছে।
যারা পানীয় জল সংগ্রহ করছে, যারা বল
মুস্তাকিনরা দুটো গোল করেছে।
অন্যদিকে সেকেন্ড হাফের খেলা চলছে। কাবেজের লং শট,
কিপারের লম্বা শট একেবারে ডিবক্সের ভিতরে,
সুযোগ, বনি কিন্তু বলটা
বনি কিন্তু বলটি ক্লিয়ার করে দিল। বনি
হ্যাঁ বাড়া, ওইতেই শুধু খেলতে একলা, আর কেউ বল পাচ্ছে না।
কর্নার কিক।
হিমাংশু মেরেছে তো।
এই খেলাটা হচ্ছে কুচুয়া।
হেড দিয়েছে মারের
ফার্স্ট গোলটি কিন্তু
তো লম্বা শট, পুরো ডাইরেক্ট কিন্তু শট নিয়ে উড়ন্ত বলে, খুব সুন্দর শট নিয়েছিল উড়ন্ত বলে।
বল মাঠে বলের প্রয়োজন, যারা বল বয় আছে
হিমাংশু করা গোলে কিন্তু 3-0-তে এগিয়ে ছিল।
ধন্যবাদ জানাই বল বয়দেরকে, তারা খুব ভালো বল সাপ্লাই করছে।
শেষমেশ মুস্তাকিন কিন্তু একেবারে 30 সেকেন্ড পরেই গোলটি
বল বল মাঠে বলের প্রয়োজন।
খেলা চলছে দ্বিতীয় হাফের খেলা।
ওরা এগিয়ে রাখলো।
বল বয়দেরকে বলছি, ভলেন্টিয়ারদেরকে বলছি, বলটা ভালো সাপ্লাই দিতে হবে।
বল ওখানে ওটা খেল না।
বল না দিলি তো খেলাই হতো না। ওরা
স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদেরকে বলছি।
খেলা হচ্ছে কচুয়ার মাঠে, কচুয়ার মাঠে খেলা হচ্ছে। ঝাপাই গিয়েছিলাম, ঝাপাইতে লাইভ দিতে দিচ্ছে না, ওই জন্য। আর টিকিটের খেলা কালকে দিয়েছিল, আজকে বলছে ঝাপাই লাইভ হবে না, ওই জন্য চলে আসলাম।
আসিফের শট, এদিকে মোস্তাকিন
ঝাপাই লাইভ হবে না, টিকিটের খেলা,
শর্ট করতে কিন্তু যেখানে কিন্তু গোল করে দিল।
পাস, বল দখলে মোস্তাকিন, খুব সুন্দর শট নিল, হেড নিতে পারলো না কিন্তু, হেড নিলে কিন্তু গোল আসতে পারতো।
টিকিটের খেলা। তাই এটা হচ্ছে যে কচুয়া, যেটা হচ্ছে যে মন্দির আছে,
ভিক্টরের হেড,
কিন্তু একাই কিন্তু নিজের থেকে গতি দিচ্ছে অপোনেন্ট দলকে।
লোকনাথ মন্দির না কি বলে মন্দিরে। পরে বুড়ান ডান সাইড থেকে শট নিয়েছিল, ওরা করানো শট ছিল।
শট সোজাসুজি কাবেজে,
এখানে সম্ভবত আব্দুলের বুট কিপারের মাথায় লেগেছিল, এখানে কিন্তু ভুল স্বীকার করে নিল। যেহেতু বলছে আমি অনেক ইচ্ছাকৃতভাবে করিনি,
কিন্তু লাইক করে দেবেন।
এদিকে কাবেজের লং শট প্লেয়ার লক্ষ্য করে, খুব সুন্দর হেড, সুযোগ আছে কিন্তু আসিফের দারুণ পাস করে দিল কিন্তু আসিফ খুব সুন্দর পাস করে দিল।
হয়ে আছে। বল রেখেছে ওদিকে, কিন্তু একেবারে বক্সের বাইরে।
না না খেলছি রে।
এদিকে বল দখলে আসিফ,
হিমাংশু শুধু ওর দেখছে।
ঝাপাই কিন্তু আমি অনেকজনের টিকিট দিয়ে চলে এসেছি, আমি কালকে কথা দিয়েছিলাম টিকিট দেবো, অনেকে কিন্তু টিকিট দিয়ে চলে আসলাম।
হ্যাঁ গেল চলো।
যারা লাইভে ছিল কাল তাদের কিন্তু টিকিট দিয়ে তাই আমি চলে আসলাম অফিস থেকে।
আটকার মতন দেখছি না, এফোনের মতন দেখছি না।
বড় বুড়ান
থেকে বনি, বনি থেকে
শট
শট নেবে, কিন্তু পায়ের সঙ্গে বলে সেভাবে সংযোগ না হয়, বলটি কিন্তু শট হিসেবে হয়নি, গোল কিক হবে।
কর্নার শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
একটা সুযোগ পেলে গোল ঢুকতে দেবে।
পায়ে জোরালো শট নেবার প্রচেষ্টা করেছিল আব্দুল, পায়ের সঙ্গে সেভাবে সংযোগ না হওয়ায় বলটি কিন্তু বাইরে চলে যায়, গোল কিক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু 2-1 গোলের ব্যবধানে। তবে যে লং শট প্লেয়ার লক্ষ্য করে হেড দিয়ে কিন্তু বনি পার করে বলটা
আবারও বনি থেকে ক্লিয়ারেন্স হয়ে গেল হিমাংশু ফ্রি।
ধরে নিচ্ছে হিমাংশুরা।
হিমাংশু
হিমাংশু লং শট প্লেয়ার লক্ষ্য করে, ওদিকে ভিক্টরের হেড দিয়ে কিন্তু বলটা বার করে দিল।
বল মানে এগিয়ে
ওদিকে বল দখলে লড়াই চলছে, কাউন্টার অ্যাটাকে ওদিকে
একেবারে পিচ্ছিলের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, কোনো মতেই ঢুকতে দিচ্ছে না মোস্তাকিন।
মোস্তাকিনের
শট নেবে কি?
ডান সাইড দিয়ে দুরন্ত গতিতে বল নিয়ে এগোচ্ছে, শট নিতে পারবে।
সুযোগ আছে কিন্তু,
শেষমেশ কিন্তু পরাস্ত এবং ফাউল হলো, ফ্রি কিক হবে।
এরা তো আর কি করবে, এরা টাকা নেবে।
আবার
তার খাই বলে
ও
ও দারুণ স্কিল করতে চেয়েছিল কিন্তু মিস করে গেল।
মাসুমরা হেরে গেছে বা ছিল মোস্তাকিন।
মাঝখান থেকে কর্নার, ভিক্টর, ওদিকে বনি,
আবার বনি
বনি দারুণ স্কিল, ও ভাই খুব সুন্দর স্কিল দেখালো কিন্তু বনি।
এবারে কাকে দিলেন পাসটা?
লং শট
প্লেয়ার বল দিয়েছে কিন্তু হিমাংশু
হিমাংশু থেকে প্লেয়ার লক্ষ্য করে গোল পাস, ওদিকে বনি বল দখলে,
ঠিক আছে দাদা। বনি ডান সাইড দিয়ে আক্রমণের চেষ্টা কিন্তু মোস্তাকিন সতীর্থ খেলোয়াড়
বনি থেকে মোস্তাকিন 2 নম্বর জার্সি মাঝ মাঠ থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা, ব্যাক পাস,
আবারও একেবারে বাঁ সাইডে ডান সাইডে বুরান, এক্ষেত্রে বলটিকে ঠিক নিয়ন্ত্রণে রাখতে পারেনি, গোল কিক হবে।
বোকারি ভাই বাঁচিয়ে
লং শট, খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু মাঝ মাঠ থেকে শট নিয়েছিল, সরাসরি গোল পোস্টের উপর থেকে বেরিয়ে গেল বলটা। আর খেলাটা কিন্তু গতি প্রচুর কমে গেছে। এদিকে
শট কিন্তু কোথায় রাখলেন, একেবারে দাগ লাইনের বাইরে গোল কিক ছিল। বুরান কিন্তু উঠে পড়লো মাঠে। পরিবর্তন
ব্যাক সোজাসির কাছে, এদিকে বনি বল দখলে এগিয়ে যাওয়ার চেষ্টায় বল নিয়ে, বনি থেকে
দুরন্ত গতিতে বল নিয়ে সামনের দিকে এগোচ্ছে, ওখান থেকে লম্বা পাস,
শট, কিন্তু সোজাসুজি বলটা লক্ষ্যভ্রষ্ট হলো।
ছিল না,
বলবে।
হালকা সুইং হয়ে বলটি বাইরে চলে গেল, আবারও গোল কিক।
কচুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় সম্মানীয় বিশ্বরূপ
অলরেডি কাবেজ
মন্ডল মহাশয়কে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করা হচ্ছে কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে।
থ্রোয়িং,
কচুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বরূপ মন্ডল মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। খেলোয়াড় পরিবর্তন, ফিরোজ খেলছিলেন, ফিরোজ কারিগর।
প্লেয়ার কিন্তু চেঞ্জ হলো।
আরেকজনকে কিন্তু পরিবর্তন করা হলো।
এ হাফিজ রে বেশ তো, হে হাফিজ তুই লেবি নাকি?
কচুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় সম্মানীয় বিশ্বরূপ মন্ডল মহাশয়কে আমরা কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে
বল দখলের লড়াই মোস্তাকিন, বনি, বনি বল এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায়, খুব সুন্দর পাস বনির, কিন্তু সুযোগ আসতে পারে,
দারুণ পাস মোস্তাকিনকে বনি,
শুভেচ্ছা
কিন্তু
কর্নার আব্দুল
ভালোবাসা জানাই।
বলটা অলরেডি
তিনি আমাদের মধ্যে এসে আমরা অভিভূত গর্বিত, আমরা বুঝতে
মোস্তাকিন পাস করেছে ডান বাঁ সাইড থেকে আক্রমণে বনি, বনি থেকে
ডান সাইড থেকে বাঁ সাইডে, রাইট সাইড থেকে লেফট সাইড ওখানে মোস্তাকিন আছে, এদিকে বনি
সুযোগ আছে, শট উপর থেকে কিন্তু বলটা উপর দিয়ে বেরিয়ে গেল। খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু 5 নম্বর জার্সি প্লেয়ার,
পারলো না, একেবারে
ভোটের আওয়াজ মাটি মাটিয়ে ভয়,
ছিল।
অসাধারণ।
কচুয়াতে এটাই হয়।
আর মোস্তাকিনটা খেলে তোমার হচ্ছে রাজ্জাকরা এখনো খেলেনি কিন্তু, ঠিক আছে, লাস্ট খেলায় খেলবে কি বলতে পারছি না।
কচুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় সম্মানীয় বিশ্বরূপ মন্ডল মহাশয়কে
মোস্তাকিন খেলছে, রাজ্জাক দলের লাস্ট খেলায় খেলবে কি বলতে পারছি না।
বাঙালি কোনো
অনেক অভিনন্দন ধন্যবাদ জানাই।
নাইজেরিয়ান একটা ব্যাগের ডিফেন্স খারাপ।
থেকে গোল কিক একেবারে
হিমাংশু ক্লিয়ার করে দিল।
পাশে বল রেখেছিল মোস্তাকিন,
মোস্তাকিন বল দখলের লড়াই চলছে কিন্তু মিডিল পজিশন থেকে ওদিকে
কচুয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় বিশ্বরূপ মন্ডল মহাশয়কে ডায়ালিসিস করে বরণ করে নিচ্ছে অত্যন্ত প্রিয় সেলিম আক্তার মহাশয়। সবাই করতালিতে অভিনন্দিত করে।
ছেড়ে কেন
গবিলার মেম্বার, কচুয়া পঞ্চায়েত মেম্বার গবিলার গিয়াস হোসেন মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আর লেপকে বাড়াবো।
হ্যাঁ শত অ্যাঙ্গেলে বল দিলে হয়।
ও একটা বল হতে
সেলিম দা প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা চলছে, রাজ্জাক প্লেয়াররা ওরা খেলেনি, ঠিক আছে, যদিও লাস্ট খেলা একটা খেলা বাকি আছে, ওরা খেলবে কি আমি বলতে পারছি না।
কচুয়া জিপির গবিলার জনপ্রতিনিধি গিয়াস হোসেন ভাইকে রাস্তা দিয়ে বরণ করে নিচ্ছে আলী হোসেন ভাই। করতালি দিয়ে অভিনন্দিত, ধন্যবাদ গিয়াস ভাইকে।
আমি সবে আসলাম এই মাঠে, এই খেলাটাই লাইভ করছি।
ভিক্টর
সব ছিল একেবারে মাঠের বাইরে থ্রোয়িং হবে।
কি একটা বলে না,
হ্যাঁ করিমের থ্রোয়িং লম্বা, ইরফান আব্দুল, আবারও করিম করিম দারুণ পাস, সাইডে আক্রমণের চেষ্টা করিম, ওখান থেকে লম্বা পাস মোস্তাকিন, পাস সাইড থেকে শট নেবে মোস্তাকিন,
মোস্তাকিনকে পাস, সুযোগ, শট, গোল! পরস্পর কিন্তু দুখানা গোল করলো কিন্তু মোস্তাকিন, খুব সুন্দর গোল করলো।
আবারও গোল করে কিন্তু গোল স্কোর 3।
আমি অনুরোধ করছি মাঠের মধ্যে
তো তিনটে গোলে কিন্তু দুখানা কিন্তু মোস্তাকিনের, দুখানা গোল করলো মোস্তাকিন।
কিন্তু গতিশীল একজন প্লেয়ার, শটগুলো নেয় কিন্তু সেই
তো এটা দ্বিতীয় হাফের খেলা চলছে, প্রথম হাফের খেলাটা নেটওয়ার্কের প্রবলেম ছিল বলে।
গোল কিন্তু দারুণ মোস্তাকিন।
গোল করলেন
মোস্তাকিন কিন্তু খুব একটা সুন্দর প্লেয়ার, যেহেতু
এই গোলের মোস্তাকিন এই গোলে
খুব সুন্দর শট আছে এবং দারুণ গোল সন্ধান প্লেয়ার মোস্তাকিন।
3-1।
তো দেখা যাক, দেখতে থাকো এবং লাইভটাকে শেয়ার করো। ওদিকে ভিক্টর, ভিক্টর থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায়, ওদিকে বনি, বনি বল দখলে, বনি থেকে মোস্তাকিন, মোস্তাকিন শট নেওয়ার চেষ্টায়, হ্যাটট্রিক করতে পারবে, শট আর হ্যাটট্রিক, ও অসাধারণ শট নিয়েছিল মোস্তাকিন, হ্যাটট্রিক।
স্বরূপনগরে থেকে কথা দিয়ে আসবে তুমি সেটা বলো। মোস্তাকিন আবারও সেই মোস্তাকিন ছিল, ছিল
ও বনি অপূর্ব শট, উড়ন্ত বলে কিন্তু দুরন্ত শট বনির। আক্রমণ টু আক্রমণ খেলা চলছে, একটু
ভাই
করিম এটা কি করলো,
ওদিকে বনি অসাধারণ শট নিয়েছিল,
সেই আমরা মোস্তাকিন এবং বনি
এদিকে মোস্তাকিন বলটা দখলে নেওয়ার চেষ্টা, আক্রমণে ব্যাক টু মিডিল পজিশন থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ফের সুযোগ আছে কিন্তু
দুটি শটই কিন্তু গোল পোস্টে লেগেছিল। করিমকে সাইডে কর্নার কিক হবে।
দুটো টিমই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে মোস্তাকিন হ্যাটট্রিকের সুযোগ, আর হ্যাটট্রিক বলতে বলতে কিন্তু মোস্তাকিনের প্রতিটা ম্যাচে কিন্তু দেখা যাচ্ছে মোস্তাকিনের হ্যাটট্রিক করে দিল, পরস্পর তিনখানা গোল করলো মোস্তাকিন একাই অলরেডি।
ম্যাচ ঠিক করে দিল।
এর আগে কিন্তু দেখেছিলে তারাগুনিয়ার মাঠে কিন্তু একাই কিন্তু চারখানা গোল করেছিল এই মোস্তাকিন, কিন্তু আজকের মাঠে কিন্তু হ্যাটট্রিক করলো। তারাগুনিয়ার রেকর্ড কি ভাঙতে পারবে মোস্তাকিন আজকে?
বলছিলাম, ধন্যবাদ, খেলা উপভোগ সঙ্গে থাকুন।
তো 1 মিনিট অ্যাট এ টাইম। এদিকে আক্রমণে পুনরায় ফের শট, ওদিকে মোস্তাকিন পুনরায় এখনো সুযোগ আছে মোস্তাকিন থেকে বনি শট, কিন্তু বলটা লক্ষ্যভ্রষ্ট।
ওটা গোলটা বাইরের থেকে ঢুকেছে, যাই হোক জাল ছিঁড়ে ভিতর থেকে ঢুকেছে, গোল হয়নি।
সুকুমার দাসকে বলবো
ওদিকে আক্রমণে বল দখলে লড়াই, ওদিকে মিডিল পজিশন থেকে বনি, বনি থেকে মোস্তাকিন, সুযোগ, সেই 4টে গোল আছে, কি করতে পারবে?
ফার্স্ট হ্যাটট্রিক
ওদিকে কিন্তু পাস করেছিল, শট নিয়ে যাও ওদিকে না, 10 নম্বর জার্সি প্লেয়ার বল দখলে, আক্রমণে যাচ্ছে এটা বনি, বনি থেকে ব্যাক টু ফরেনার, 10 নম্বর জার্সি প্লেয়ার।
এখনো মোস্তাকিনের নিয়ন্ত্রণে বল, ওখান থেকে উনি কিন্তু কিন্তু একটা যদিও শটটি গোল পোস্টে লাগে, কিন্তু শটটি দারুণ দেখার
আক্রমণ টু আক্রমণ খেলা করা হচ্ছে কিন্তু এদিকে খুব সুন্দর পাসিং খেলছে এই ফরেনার, 10 নম্বর জার্সি, সুযোগ আছে, শট নিয়েছে আর গোল! অসাধারণ, না গোল হলো না, কিন্তু বলটা বাইরে থেকে গোলের ভিতরে প্রবেশ করেছে।
কৃষ্ণপুর দর্শকদের আনন্দ বিদায় করে দিচ্ছ ভরতপুর, বাড়ি অনেকের অনেক দূর।
হাডাহাডি লড়াই চলছে ওদিকে ভিক্টর, বলতে বলতে খেলাটা কিন্তু শেষ হলো। 4-1 গোলে কিন্তু উইনিয়ার হলো সাদা জার্সি। তো এই খেলার কিন্তু ম্যান অফ the match সেই মোস্তাকিন। গতবার কিন্তু তারাগুনিয়ায় কিন্তু 4খানা গোল করেছিল এই মোস্তাকিন এবং চ্যাম্পিয়ন হয়েছিল। তো
ঘোষণা আমাদের মঞ্চে।
তো মোস্তাকিনের কাছে যাব। মোস্তাকিন, কেমন লাগছে? এবং এর মাঠে কিন্তু 4খানা গোল করলে, এখানে সেই 3খানা গোল করেছে মোস্তাকিন, দেখতে পাচ্ছ হ্যাটট্রিক হলো এবং ম্যান অফ the match কিন্তু দেওয়া হয়েছে মোস্তাকিনকে।
যে ম্যান অফ the match হয়েছে,
এবং কিন্তু খুব সুন্দর খেলা করে এই মোস্তাকিন।
ম্যান অফ the match পুরস্কারটি দেবেন আমাদের কচুয়া পঞ্চায়েতের সভাপতি মাননীয় বিশ্বরূপ মণ্ডল মহাশয়।
তো তারাগুনিয়ার মাঠে কিন্তু 4খানা গোল করেছিল। তো
এই ম্যাচের যে ম্যান অফ the match হয়েছে সেই পুরস্কারটি তুলে দেব আমাদের কচুয়া পঞ্চায়েতের সভাপতি মাননীয় বিশ্বরূপ মণ্ডল মহাশয়। বিশ্বরূপ মণ্ডল মহাশয়কে বলবো আমাদের ম্যান অফ the ম্যাচটি তুলে দিতে।
কিন্তু 3খানা হ্যাটট্রিক করেছিল কিন্তু মোস্তাকিন।
সবাই মিলে একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাবো। ধন্যবাদ বিশ্বরূপ মণ্ডল মহাশয়কে। বিশ্বরূপ থেকে আমরা ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তো লাইভটা এই পর্যন্ত, এর পরের ম্যাচে সরাসরি লাইভে আসছি, দেখতে থাকো। ধন্যবাদ।